क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में, ये बाहों से बाहें निगाहों से मांगे लो आने लगा जिंदगी का मज़ा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, कहाँ खो गए हैं कहाँ ना आए। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি দর্শক বন্ধুরা, ভীষণ ভালো আছি, মানে একেবারে বিন্দাস আছি, বিন্দাস মুডে আছি। তো বিষয়টা হচ্ছে, আমরা অনেক দিন ধরে ভেবেছিলাম, তাই না দর্শক বন্ধুরা, অনেক দিন ধরে ভেবেছিলাম যে কবে কবে আসবে টুকলির বাসরাত, গাইবো আমি নাচবো গান, মানে গাইবো আমি গান আর নাচবো আমি প্রাণ খুলে আর কি, মানে গাইবো আমি প্রেমেরও গান, নাচবো আমি প্রাণ খুলে, ঠিক আছে। Oh my dog, oh my dog, ক্যামেরাটাকে খুলে একেবারে গদ গদ, একেবারে গদ গদভাবে, মানে বামনকে আর কি, মানে ওই দিকে শুয়ে, মানে বুঝতেই পারছো, মানে আমি আমি একটু হালকা করে আর কি বলেছিলাম, মানে বামন খুব মানে খুব দেয়, বুঝলে তো, খুব দেয়, খুব দেয়। আরে কি দেয়, don't take it রং, মানে ভালোবাসা দেয়, খুব ভালোবাসা দেয়। তার ফলে না এখন ইদানিংকালে টুকলি বলছে না যে মানে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, আমার খুব লেট হচ্ছে, আমার মানে খুব লেট হচ্ছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, একমাত্র ওই কারণ। মানে এত ভালোবাসা দেয় বামন, এত ভালোবাসা দেয়, মানে খুব ভালোবাসা দেয়, বুঝতে পারছো তো, মানে খুব, মানে খুব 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 এত খুব ভালোবাসা দেয় না, সেই কারণে মানে একটু উঠতে দেরি হয়ে যায়, বুঝলে তো। তো আমাদের দেখিয়ে দিল, প্রমাণ করে দিল, না প্রমাণ কিছু পাইনি, না প্র্যাকটিক্যালি দেখালে কি করে প্রমাণ পাবো, তাই নয় কি? প্র্যাকটিক্যালি দেখায়নি ঠিকই, কিন্তু দেখিয়ে দিল যে আমাদের কিন্তু মানে বুঝতেই পারছো, হুম হুম আর কি। ক্যামেরাটা খুলে ওরে বাবা এরকম করে এরকম করে, ও মাই ডগ আর কি, এরকম করে করলো। তারপরে আমাদের একটু ব্যায়াম দেখিয়ে দিল। কতদিন আমরা কামদেব মানে কামদেবের ব্যায়ামগুলো দেখিনি, সেটা টুকলি আমাদের দেখিয়ে দিল, খুব মিস করছিলাম।
টুকলি কিন্তু কামদেবের ব্যায়াম খুব ভালো করে, ঠিক আছে? আজকের ব্লগটা পুরো জমজমাটি হয়েছে, মানে রোববারটা পুরো মানে বলে না, রোববার পুরো জমে ক্ষীর, সেই ক্ষীর মানে ক্ষীর মাখন একেবারে মানে গদ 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 করে মাখন পড়ছে আর কি, বুঝতে পেরেছো? ভীষণ মাখন আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না। তো হ্যাঁ, তো যেটা কথা হচ্ছে, তো ঘুম থেকে উঠলো, হুম, উঠে তারপরে বলছে টুকলিদের ওখানে মশা নেই, তাই আমি ভাবছি কাশ যদি আমার বাড়িতে মশা না থাকতো, কাশ। আমার বাড়িতে গরমেও মশা, শীতে তো আরও বেশি মশা। মশার তাড়না আর কি বাঁচি না জানো, মশারি তো খাটাই রাত্রিরে শোবার সময়। আদারওয়াইসও আদারওয়াইসও জানলা খুব তাড়াতাড়ি বন্ধ রাখি শীতকালে বাড়ি থাকলে, ঠিক আছে? আর জানলাটা একটু বেলা করে খুলছি যেহেতু শীতকাল, তারপরও ভীষণ মশা, ভীষণ মশা। তাই মানে আমি টুকলিকে ইমাজিন করছি। তারপরে না বলছে বামনের যাওয়া নেই, কারণ মানে ওই যে হানি বেবি আছে না, হানির যে বেবি আছে, হানি বেবি নয় হানির বেবি, হানির বেবির মানে স্কুল নেই, তার পরীক্ষা সোমবার। বাবা, সারা বছর জুড়েই পরীক্ষা হচ্ছে না, পরীক্ষার সিজন চলছে বটে, হ্যাঁ, কিন্তু হানির বেবির সে কবে দিয়ে শুনছে পরীক্ষা, না কাজে গেলেই পরীক্ষা, গেলেও পরীক্ষা, না গেলেও পরীক্ষা, মানে কথা আছে না, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, সেরকম হানির বেবি স্কুলে যাক না যাক, আজ হানির বেবির কিন্তু পরীক্ষা, মানে হানির বেবির পরীক্ষা, বুঝতে পেরেছো? হানির পরীক্ষা না, হানির পরীক্ষা যদি দিতে হতো তাহলে তো মানে বামনের কেলো হয়ে যেত আর কি, বুঝতে পেরেছো? কেস জনিস হয়ে যেত, সেটা নয়। হ্যাঁ, তো যা যাই হোক আর কি, হানির বেবির পরীক্ষা, তাই জন্য বামনটা দেরি করে উঠেছে। তাই বলছি এই বাড়িটা মানে এত ভালো, এত গাছগাছালি আসছে, বাট মশা নেই, মানে I can't believe this, মানে মশা নেই, রিয়েলি। তো যাই হোক, তারপরে বলছে যে মানে টুকলি যেখানে থাকবে সেখানে মশা থাকবে না, পজিটিভ ভাইবস মানে স্বর্গ, মানে কালকুঠরি বাইরের স্বর্গ, এরকম অনেক কিছুই হবে, ইন্দুপুরীর স্বর্গ, ঠিক আছে। তারপরে যেটা বলছিলাম আর কি, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে তারপরে বানাচ্ছে হচ্ছে গিয়ে কি মানে রান্নাঘরে কাজ করছে, হুম, তো তারপরে তোমাদের হচ্ছে গিয়ে মানে এই কথাটাই টুকলি বলছি, বুঝলে তো দর্শক বন্ধুরা, যে এই বাড়িটাতে, হ্যাঁ এই বাড়িটাতে ওই ওর যে দাদা, বাড়িয়ালি দাদা বলছে যে, মানে বাড়িয়ালি দাদাও পরিষ্কার, মানে বলছে এত গাছগাছালি বাট তিনি পরিষ্কার, আর তার সাথে তিনি মানে টুকলিকে খিতাব দিয়েছে, কিতাব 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 না খিতাব বলে, হিন্দি মে খিতাবই তো বলে, হ্যাঁ, তো তাজ পেহনা দিয়েছে, হ্যাঁ কি, ঠিক আছে। তো বলছে আর কি তুমি এত পরিষ্কার, এত পরিষ্কার, এত পরিষ্কার, তোমরা নিজেরাই দেখেছো যে কতটা পরিষ্কার। হুম, তোমরা কেউ যদি কাশ টুকলির পাশে একটু গা ঘেঁষে বসতে, হুম, তাহলে টুকলির গন্ধটাকে নিতে আর মানে ভিমরি খেয়ে পড়ে যেতে। কারণ স্নান করে না তো, দেখবে স্নান না করলে কীরকম গা দিয়ে একটা গন্ধ বেরোয়, পারফিউমের উপরে জীবন চলে, বুঝতে পারছো তো আর কি। আর কিছুদিন বাদে দেখবে ওই বেসিনের ওখানে কুলকুচি করতেছে গরম জল নিয়ে। হুম, তো ইলেকট্রিক কেটেলটা খারাপ হয়ে গেছে, সেইটা সারাতে দিয়েছে বাট নিয়ে আসা হয়নি, অথচ রোববারের পর রোববার হয়ে যাচ্ছে, নিয়ে আসতে পারছে না। আর বামুনটা তো বাড়িতেই থাকে, বামুনের অঢেল টাইম, রাত্রিরে সকালে বিকালে এক সময় আনতে পারছে না। হ্যাঁ, এ আবার কি কথা যে বামুন আনতে পারছে না। হুম, তারপরে তোমাদের বলছি, অফিসে চলে গেল, অফিস থেকে এসে বললো মানে আজকে ওদের অফিসে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ, বুঝতে পেরেছো তো? মানে অফিসে মানে কাজ একেবারে দারুণ হয়েছে, অফিসে একদম ছয় সাত কিলো মাংস রান্না হয়েছে। শুনেছো তোমরা কোনো অফিসে প্রত্যেক মাসে মাসে পিকনিক হয়? প্রত্যেক মাসে মাসে পিকনিক হয়। হ্যাঁ, সেখানে হচ্ছে কোনো একটি ওদের অফিসের ও যারা চাকরি করতে যায় তাদের মধ্যেই নাকি রান্নাবান্না শুরু করে দিয়েছে, ভাবো, তাদের মধ্যে একটি ছেলে, ও সেটা আবার বামন খেতে পারে নাই, টুকলি খেয়েছে, কারণ ওটা ইন হাউসে হয়েছে। কেউ একজন টুকলিকে জিজ্ঞাসা করেছে যে আপনি কিসে আছেন, তখন বলছে আমি লোন রিকভারিতে আছি, ব্যাংকিং সেক্টর, লোন রিকভারি। তো এবার একটা দিদিভাই বলেছে বামন একদিন হাতে করে ডিম নিয়ে আসলো, বলে কি বাচ্চাদের খাবার। তখন সেই দিদিভাইটাই বলেছে যে ও হচ্ছে হোমে রান্না করে, ঠিক আছে আমি বলবো না কোনো কাজ ছোটো, হোমে রান্না করে। তো এবার এই কথার সাথে কিন্তু মিলে যাচ্ছে, কখনো আলু কাবলি, না আলু কাবলি না, কখনো কদবেল মাখা, তারপরে তোমাদের হচ্ছে এই যে মাংস রান্না করা, এই যে পিকনিক করা, তারপরে বলছে মানে অফিসে মানে খাওয়া দাওয়া গান আড্ডা সব কিছু হয়েছে, সব কিছু। হ্যাঁ, মানে একদম কি বলবো রিল্যাক্স মুডে ছিল। হুম, টুকলি আর মানে আজকে রিল্যাক্স মুডে ছিল। অফিসে তো বড়ি দিয়ে আলু দিয়ে রান্না টান্না করে গেছে। অফিস থেকে ফেরার পথে দেখালো যে বাসন, যে আমার বাবু মেরা বামন ছোটা বামন রোজ কাম পর जाता है, रोज काम पर जाता है, तुम लोग क्यों बोलते हो बामन काम नहीं करता है, বামন মানে রোজ দিন কাম করতা है, ঠিক আছে। তো বামন রোজ দিন কাম করতা হ্যায়, ঠিক আছে দর্শক বন্ধুরা। তারপরে তোমাদের হচ্ছে কি বলে কি বলে কি বলে হুম তো তার জন্য বলছে যে দেখো বাসনপত্র কিন্তু আজ বামন তুলতে পারিনি, হ্যাঁ, যার কারণ হচ্ছে বামন আজকে খুব ব্যস্ত ছিল।
বামন তুলতে পারিনি, এই দেখো আমি তুলেছি। এটা একবারে কালকে মানে একটু জল ধোয়া করে দিতে হবে, আবার বাসন রাখতে হবে, এই করতে হবে সেই করতে হবে রাতে। তারপরে হচ্ছে নাইটে স্কিন কেয়ার করছে, বুঝলে, একদম এরকমভাবে এরকমভাবে হাতে যখন ক্রিম আঁকছে না, পুরো কীরকম লাগছে বলো তো, মানে শাকচুনির মতন লাগছে, পুরো শাকচুনি। দেখবে রাত্রিরে আমরা ওই যে গল্পগুলো দেখেছি না, ঠাকুমার ঝুলি, ভূতের সব গল্পগুলো, শাকচুন্নিরা কীরকম বসে থাকে, বসে বসে কীরকমভাবে ক্রিম মাখে, লাইক এ শাকচুন্নি। হুম, শাকচুন্নিদের মতন ক্রিম মাখছে টেনে টেনে। তারপরে বলছে হাতটা খুব সফট রয়েছে, এখন তো বাসন টাসন মাজতে হচ্ছে না, তাহলে হাতটা মানে স্কিনটা ড্রাই হয়ে যেত। আর ক্রিম মাখছে, বলছে এখন তো ওইসব কাজ করতে হচ্ছে না তার জন্য। হুম, আর ও তো দেখালোই গতকাল, গতকাল না কবেকার ভিডিওর মধ্যে একদিন দেখালো যে দেখো আমার শরীরটা খারাপ বলে আমি ভিডিওটা শেষ করেও করতে পারলাম না, যে বামন বাসনগুলো ধুয়ে রাখছে, বামনকে বলছে ওইভাবে ধুয়েও না, অত খেটো না, মানে ভাবতে পারছো বামন কত। তারপরে বলছে আমাকে এত ভালোবাসে, আমাকে ইউটিউব পরিবারে এত ভালোবাসে, তার মেয়ের মানে আইবুড়ো, প্রথমে বললো হালদি থেকে নিমন্ত্রণ, তারপরে বললো আইবুড়ো ভাত থেকে নিমন্ত্রণ, আইবুড়ো ভাত থেকে নিমন্ত্রণ, প্রত্যেকটা মানে ইয়েগুলো হচ্ছে পর্ব, সেসবের ফটো ওকে নাকি পাঠাচ্ছে। বেশ ভালো কথা, তোমরা আশীর্বাদ করো, এসব প্রত্যেকটা ফটো পাঠাচ্ছে। তারপরে বলল আজকে তোমাদের বামন আসবে, হ্যাঁ, তখন বামন আমাদের সামনে এসে হাজির হয়ে গেল, ঠিক আছে। বামন হাজির হলো, মানে বামন হাই, মানে চুলটাকে এরকম করে ঠিক করছে। আজকে কেন এরকম কেন করছে বামন, অ্যাবনর্মাল টাইপস করছে কেন? হ্যাঁ, তো বামন এরকম করে দেখাচ্ছে, এরকম করছে সেরকম করছে। তারপর বামন বলছে বড় একা লাগে। কেন বামন, তোমার বড় একা কেন লাগে? তোমার তো বড় একা লাগার কোনো কথা নেই, কারণ টুকলির মতন তুমি জীবন সঙ্গিনী পেয়েছো, যে কিনা ফ্রি ফোকটে তোমাকে খাচ্ছে, তারপরেও কেন বড় একা লাগে? ওয়াই বামন, ওয়াই, কেন একা লাগে? হ্যাঁ, তোমার কেন একা লাগে? তারপরে মানে বামন একটু হিরো টাইপস তো তোমরা সবাই জানো। তারপরে টুকলি বলছে আমাদের অফিসে যে গান হয়েছে, হ্যাঁ, এই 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 নায়ক, এই শিল্পী, বামনকে বলছে মনে করো, বামন মনে করতে পারছে না। তারপরে টুকলি যখন বলছে, বলছে মানে এইগুলো মানে বামন এরকম একটা ভাবস, এরকম মানে এগুলো একটা কমন টমন গান, মানে বামনের এগুলো নখদর্পণে। হ্যাঁ, তবে বামন কিন্তু একদম সুর তুলে গাইছে, বড় একা লাগে। হুম, কেন একা লাগে? এত হানি বেবি, এত বেবিরা রয়েছে সব, হ্যাঁ, সাত ভাই ট্যানট্যানা প্যানট্যানা চ্যানট্যানা। তো অনেক একজন দিদিভাই আবার খোঁজ নিচ্ছে কেন মানবী দিদিভাই আসছে না। হ্যাঁ, আমাদের মানবী দিদিভাই কেন আসছে না? বলছে যে কে বলো তো কিসের জন্য আমাদের মানবী দিদিভাই আসছে না? মানবী দিদিভাইয়ের সাথে কি সম্পর্ক তাহলে কাট হয়ে গেল? হ্যাঁ, কি জানি হতেও পারে মানবীর সাথে কাট, কারণ একজন আবার গতকাল কমেন্টস লিখেছে যে মানবীর বাড়িতে চুরি করেছিল কিছু জিনিস বোধহয়, তো সেই জায়গা থেকে মানবী আর কি ওর সাথে সম্পর্ক রাখে না, বুঝতে পেরেছো? আরেকজন আজকে কমেন্টস করেছে, টুকলি আর বামন আজকের ভিডিওতে ইচ্ছা করে একসাথে বেড বেডে ঘুমাচ্ছিল, হ্যাঁ, ড্রামা করছিল, একদম একদম। হ্যাঁ, আরেকজন দিদিভাই লিখেছে, ওই যে আমি কিচেনের কথাটা বলেছিলাম, বলছে তুমি মা মাসির কিচেনের কথা বলছো, আমার চ্যানেলটার নাম না এক্স্যাক্টলি মনে নেই। একজন বয়স্ক মহিলা তার হাজব্যান্ডকে নিয়ে ভিডিও বানায়, হুম, মা মাসি কিনা আর চ্যানেল কিনা বলতে পারবো না, হতে পারে, হতে পারে, হ্যাঁ, মা মাসির রান্নাঘরটা হতে পারে। তিনি দেখিয়েছিল বয়স্ক মহিলা খুব মানে সোবার, খুব সুন্দর কথাবার্তা বলে। তা আমি শুধু ভাবছি যে বামনকে টুকলি এত কিছু দেওয়ার পরেও বামনের জীবন এরকম খালি খালি, বামনের তবুও একা লাগে, তবুও বড় একা লাগে, এত একা লাগে, সেই আর কি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.